আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে আপনাদের সম্মুখে জানাযার নামাজের দোয়া নিয়ে হাজির হয়েছি। পূর্বের ভিডিওতে জানাযার নামাজের নিয়াত কিভাবে করবেন তা সহিশুদ্ধভাবে সঠিকভাবে বানান করে করে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আজকে জানাযার নামাজের দোয়া আমরা শিখে নিব। তো শুরু করার আগে একটি কথা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও, শিক্ষণীয় ভিডিও সহজেই তাড়াতাড়ি আপনার সম্মুখে চলে আসে। তো বন্ধুরা, শুরু দেরি না করে চলুন শুরু করা যাক। দেখেন, আলিফ লাম জাবার আল, লাম খাড়া জাবার ল, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জাবার মা, আল্লাহুম্মা। এখানে দেখেন গইনের উপর কি আছে, সুকুন আছে, এই জন্য আল্লাহুম্মা বলে ছেড়ে দিব না। এখানে কি করব, হা মিম পেশ হুম, মিম গইন জাবার মাগ, ঠিক আছে, মিম গইন জাবার মাগ, আলিফ লাম জাবার আল, লাম খড়া জাবার ল, হা মিম পেশ হুম, মিম গইন জাবার মাগ, আল্লাহুম্মাগ, আল্লাহুম্মাগ। দেখেন তারপরে ফা, এই যে এটা হচ্ছে ফা, রয়ের উপর দেখেন জজম, তাহলে ফা রজের ফির, লামজের লি, ফির লি, হা ইয়া জাবার হাই, এই যে ইয়ার উপর তাসদিদ রয়েছে, এইটু হচ্ছে ইয়া, ইয়ার উপর তাসদিদ, তাহলে হা ইয়া জাবার হাই, ইয়াজের ই, হাই, নুন আলিফ জাবার না, হাই না, ওয়াও জাবার ওয়া, তারপর দেখেন ইয়া, তাহলে ইয়ার উপর তাসদিদ, মিম ইয়া জাবার মাই, ইয়াজের ই, মাইয়ি, তাজের তি, নুন আলিফ জাবার না, মাইয়িতিনা, মাইয়িতিনা। তারপর দেখেন ওয়াও জাবার ওয়া, শিন আলিফ জাবার শা, হাজের হি, দালজের দি, নুন আলিফ জাবার না, শাহিদিনা, শাহিদিনা। তারপরে দেখেন ওয়াও জাবার ওয়া, এটা হচ্ছে গইন আলিফ জাবার গ, হামজাজের ই, গ ই, বাজের বি, নুন আলিফ জাবার না, গ ই বিনা, গ ই বিনা। তারপরে দেখেন ওয়াও জাবার ওয়া, সদ জাবার স, গইন ইয়াজের গি, এই যে ইয়ার উপর জজম, তাহলে গইন ইয়াজের গি, রজের রি, নুন আলিফ জাবার না, সগিরিনা, সগিরিনা।
ওয়াও জাবার ওয়া, কাব জাবার কা, বা ইয়াজের বি, রজের রি, নুন আলিফ জাবার না, কাবিরিনা, কাবিরিনা। তারপর দেখেন ওয়াও জাবার ওয়া, জাল জাবার জা, কাব জাবার কা, রজের রি, নুন আলিফ জাবার না, জাকারিনা, ওয়া জাকারিনা। তারপর দেখেন ওয়াও জাবার ওয়া, আলিফ নুন পেশ উন, সা আলিফ জাবার সা, উন সা, নুন আলিফ জাবার না, উন সা না, উন সা না। তারপর দেখেন আলিফ লাম জাবার আল, লাম খড়া জাবার ল, হা মিম পেশ হুম, মিম জাবার মা, আল্লাহুম্মা। তারপর দেখেন মিম নুন জাবার মান, আলিফ হা জাবার আহ, ইয়া ইয়া জাবার ইয়াই, এই যে ইয়া জাবার এখানে ইয়ার উপর জজম রয়েছে আর ইয়াতে জাবার, তাহলে ইয়া ইয়া জাবার ইয়াই, তা জাবার তা, হা উল্টো পেশ হু, আহ ইয়াই তাহু, আহ ইয়াই তাহু, আহ ইয়াই তাহু। তারপর দেখেন নুনের উপর জজম তাসদিদ রয়েছে, তাহলে মিম নুজের মিন, নুন আলিফ জাবার না, মিন্না, মিন্না। তারপর দেখেন ফা জাবার ফা, এই যে এইটা আলিফ, হায়ের উপর জজম, তাহলে আলিফ হা জাবার আহ, ইয়াজের ই, হা খাড়াজের হি, ফা আহ ইহি, ফা আহ ইহি। তারপর দেখেন আইন জাবার আ, লাম, এই যে লাম আলিফের উপর, তাহলে লামের উপর জজম, তাহলে লাম লাম জাবার লাল, তারপরে এইটা হচ্ছে আলিফ, আলিফ সিনজের ইস, তাহলে আলাল ইস, হ্যাঁ। তারপরে এই যে লাম আলিফ জাবার লা, মিমজের মি, ইসলামি, তাহলে কি হলো আলাল ইসলামি, আলাল ইসলামি। তারপরে ওয়াও জাবার ওয়া, মিম নুন জাবার মান, ওয়া মান, তা জাবার তা, এই যে ফায়ের উপর তাসদিদ রয়েছে, তাহলে ওয়া ফা জাবার ওয়া, ফা ইয়া জাবার ফাই, ওয়া ফাই, তা জাবার তা, হা উল্টো পেশ হু, হ্যাঁ, তা ফাই তা হু, হ্যাঁ, তা জাবার তা, ওয়া ফা জাবার ওয়া, ফা ইয়া জাবার ফাই, ওয়া ফাই, তা জাবার তা, হা উল্টো পেশ হু, ওয়া ফাই তা হু, তাহলে কি হলো তাওয়াফাই তাহু। তারপর দেখেন মিম নুন জের মিন, নুন আলিফ জাবার না, মিন না, তারপরে ফা জাবার ফা, তা জাবার তা, ওয়াও জাবার ওয়া, এখানে ফায়ের উপর দেখেন আবার তাসদিদ রয়েছে, তাহলে ওয়া ফা জাবার ওয়াফ, ফাতা ওয়াফ, ফা জাবার ফা, হা উল্টো পেশ হু, ফাতাওয়াফাহু, ফাতাওয়াফাহু। তারপর দেখেন আইন জাবার আ, লাম লাম জাবার লাল, আলাল, এই যে আলিফ ইয়াতে জজম, তাহলে আলিফ ইয়াজের ই, মিম আলিফ জাবার মা, নুন জের নি, ই মানি, তাহলে কি হলো আলাল ই মানি। তারপর দেখেন বাজের বি, র হাজবার রহ, মিম জাবার মা, তাজের তি, কাব জাবার কা, বি রহমাতিকা, বি রহমাতিকা। তারপরে ইয়া আলিফ মা জাবার ইয়া, আলিফ র জাবার আর, ইয়া আর, হা জাবার হা, মিম র জাবার মার, ইয়া আর হামার, র আলিফ জাবার র, হাজের হি, মিম ইয়াজের মি, নুন জাবার না, রহিমিনা, রহিমিনা। ওকে, তাহলে দেখেন আবার প্রথম থেকে বলছি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলামি ওয়া মান তাওয়াফাইতাহু ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু ফাতাওয়াফাহু আলাল ঈমান আলাল ঈমান বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। তো প্রিয় দিনী ভাইরা, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে নাবালক এবং নাবালিকাদের দোয়া কীরকম হবে সেই ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আসব, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।